আবার নতুন সকাল, দিন চলেছে আসল ছন্দে। কাজ করতে করতে ভাবলাম, বহুদিন কাকু কাকির খোঁজ নেওয়া হয়নি, আজ ফোন করব। আসলে ফোন এখন নিজের কাছে থাকেই না। মেয়ের অনলাইন ক্লাস চলছে, সম্ভব হলে ভিডিও কল করে মা বাবা, কাকু কাকি, আমি একসাথে কথা বলবো। কাকু জানুয়ারিতে কিছুদিন নার্সিং হোমে ছিলেন। অসুখ বিসুখে খুব একটা পাত্তা দেয় না, যতক্ষণ না অসুখ ঘাড়ে এসে বসে। এই বয়সেও ইচ্ছা হলেই রাত 9টায় নিজে গাড়ি চালিয়ে কাকুর নিজে উপস্থিত হন মা বাবার কাছে। আগে মা বাবার সঙ্গে দেখা করার পর সিঁড়ি দিয়ে হাঁপাতে হাঁপাতে উঠে আসতেন আড়াইতলা আমার ফ্ল্যাট শাশুড়ি মার সঙ্গে। শাশুড়ি মার সঙ্গে দেখা করতে গত এক বছর ধরে আর্থরাইটিসের জন্য আসতে পারে না। সিঁড়ি বয়ে আড়াইতলায় পাশে আমি থাকি, ফোন করলে সপরিবারে আমরা দেখা করতে নেমে আসি। বাড়ি ফেরার সময় সঙ্গে নিয়ে আসি বলরাম মল্লিক ও রাধারমণ মল্লিকের মিষ্টি। কাকু নার্সিংহোম যখন ছিলেন, একদিন ভিজিটিং আওয়ার্সে গিয়ে দেখি কাকু খুব উত্তেজিত। সামনে দাঁড়ানো সিস্টারের হাতে একটা ছাল ছাড়ানো আপেল। সিস্টারকে বলছেন, আমার নার্সিংহোম বিলে আপনি পুরো আপেলের দাম লিখবেন আর আমাকে দেওয়ার সময় আপেলের ছাল ফেলে, অর্থাৎ সমস্ত পুষ্টি ফেলে দিয়ে আপেল খেতে দিচ্ছেন। আপনি জানেন আপেলের সব পুষ্টি আপেলের ছালেই থাকে। আমি জানাতে চেয়েছিলাম, কাকু কেমন আছেন? উত্তরে কাকু জানান, ডাক্তারবাবু এসে বলেছেন কাল জেনারেল ওয়ার্ডে শিফট করে দিবেন। আগের থেকে শরীরের অবস্থা ভালো হলেও গতকাল সারা রাত ঘুম হয়নি। পাশের বেডের পেশেন্ট সারা রাত চিৎকার করেছেন। আমি বলি, নিশ্চয়ই উনার খুব কষ্ট হচ্ছিল। কাকু জানান, ভদ্রলোক আসার পর থেকে 2 টাকা ফেরত পাওয়ার জন্য সারা রাত চিৎকার। সিস্টারদের ওয়ার্ডের বয়েদের বলেছেন তার প্রাপ্য 2 টাকা ফেরত দিতে। সিস্টার বলেছেন, আপনার নামে কোনো 2 টাকা এখনও পৌঁছেনি।
এসে পৌঁছালেই দেয়া হবে। সিস্টার আরও জানাত চান, 2 টাকা দিয়ে ভদ্রলোক কী করবেন? তার উত্তরে ভদ্রলোক বলেছেন, 2 টাকা জমিয়ে হরলিক্স কিনবেন, আরও 2 টাকা পেয়ে গেঞ্জি কিনবেন। এই কথা শুনে ওয়ার্ড বয় হেসে বলেছিল, 2 টাকা দিয়ে আজকাল দিনে কি হয়? এই কথা শুনে ভদ্রলোক রেগে গিয়ে আরও চিৎকার করে বলতে থাকে, কত 2 টাকা, কত 1 টাকা, কত 5 টাকা মিলিয়ে 100 টাকা হয় সে জ্ঞান আছে সব মূর্খর দল। সিস্টার ছুটে এসে ভদ্রলোককে সান্ত্বনা করার চেষ্টা করে। কাকু বলেন, আগামীকাল যেখানে জেনারেল ওয়ার্ডে শিফট হবেন সেখানে বেড জেন।